হ্যালো বন্ধুরা, এখন বর্ষাকাল, আপনারা যে কোনো গাছের ডাল কাটিং করে বসিয়ে দিন, নতুন চারা পেয়ে যাবেন। এই আমি আজকে গোলাপের ডাল কাটিং করে গোলাপের চারা বসাবো। দেখুন, এই আগে ডালগুলো ছোট ছোট করে সাইজ করে কেটে নেবেন। কেটে নিয়ে এরকম প্যাকেট করে নেবেন। প্যাকেট করে নিয়ে প্রথমে এটাতে গজাল দিয়ে ফুটো করে নেবেন। গজাল দিয়ে ফুটো করে নেবেন। এরকম করে সব প্যাকেটগুলো ফুটো করে নেবেন। রুটিং হরমোন আছে, দেখুন রুটিং হরমোন, এটা রুটিং হরমোন। আমি রুটিং হরমোন ভরাবো। রুটিং হরমোন ভরালাম, এখন রুটিং হরমোন ভরালাম, ভরিয়ে একদম গুঁজে দিব। এখন বর্ষাকাল, যে কোনো গাছ এখন যে কোনো কাটিং হয়ে যাবে। ফুলের গাছ, গোলাপ, টগর, বুগেনভিলিয়া, যে কোনো গাছে কাটিং আপনারা বসিয়ে দিতে পারেন, নতুন করে ফুল পেয়ে যাবে। এরকম করে করে বসিয়ে দেব। আগে ফুটো করে নেবেন, রুটিং হরমোন লাগায় ঠেলে ঢুকিয়ে দিবেন না, তাহলে হরমোনটা সরে যাবে। যে হরমোন লাগালাম, দেখুন করে বসিয়ে দেব। এরকম করে করে বসিয়ে দিবেন। এগুলো আমাদের পাড়ায় হরমোন লাগিয়ে বসিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বসিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর চারা হয়ে যাবে। প্যাকেটগুলো আগে এরকম একটা গজাল জাতীয় জিনিস দিয়ে ফুটো করে নেবেন, ফুটো করে নেবেন, এরকম করে ফুটো করে নেবেন।
খুব সুন্দর করে বসিয়ে দিবেন এভাবে। সব বসিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব, জল দিয়ে দেব। প্রতিদিন বৃষ্টি না হলে প্রতিদিন জল দিবেন, যাতে প্যাকেটগুলো না শুকিয়ে যায়। সুন্দর করে জল দিয়ে দিবেন। এর আগে মাস দেড়েক আগে, এই যে 20-25 দিন আগে এগুলা বসিয়েছিলাম, দেখেন কি সুন্দর চারা বেরিয়ে যাচ্ছে। চারা বেরিয়ে যাচ্ছে সব আস্তে আস্তে। এগুলা 20-25 দিন বয়স হয়েছে। দেখুন সব পাতা বাড়াচ্ছে, এ কতখানি পাতা বেরিয়ে গেছে। এগুলা কত সুন্দর চারা হয়ে যাচ্ছে। এগুলা 2-3 মাস পরে একদম গাছ হয়ে যাবে, নতুন ফুলের গাছ হয়ে যাবে।